প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণী বাংলা বিষয়। তোমাদের যে কবিতা রয়েছে প্রথম, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এখান থেকে এই কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে অর্থ সহ তার পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটি লাইনের অর্থসহ আজকের এই পর্বে আলোচনা করব। এই পর্বটি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখে নাও, যাতে তোমরা অতি সহজেই এই কবিতার যে বিষয়বস্তু রয়েছে তোমরা যাতে বুঝতে পারো। তো দেখো, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, কবি মুকুন্দ চক্রবর্তী। প্রথমেই আমরা একটু কবি পরিচিতি সম্পর্কে অতি সংক্ষেপে জেনে নেব। দেখো, এই যে মুকুন্দ চক্রবর্তী, ইনি হলেন মধ্যযুগের চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ একজন কবি মুকুন্দরাম চক্রবর্তী। তবে তার যে আবির্ভাবকাল, এটা সম্পর্কে সঠিক কিছু মানা যায় না, কারণ কবি যে কাহিনী আত্মপরিচয় লিপিবদ্ধ করেছেন তাতেই পরস্পর বিরোধী তথ্যের কিন্তু একটা সন্নিবেশ ঘটেছে। মানে বর্ধমান জেলার রত্না নদীর তীরে দামুন্যা গ্রামে কবির সাত পুরুষের বসবাস ছিল। তার পিতার নাম হৃদয় মিশ্র, মাতার নাম দৈবকী। আর তিনি শিবের উপাসক হলেও কবির যে পিতামহ, তিনি কিন্তু জগন্নাথ বৈষ্ণব মতে বিশ্বাসী ছিলেন। আর এই কবিদের যে জীবিকা সেটা ছিল চাষবাস। যাই হোক, এটা কবি পরিচিতি সম্পর্কে জানলাম। এবারে প্রত্যেকটি লাইন ধরে ধরে তার অর্থসহ আজকের এই পর্বে আলোচনা করছি, তোমরা একবার দেখো। দেখো, প্রথমেই তো আমাদের উৎস সম্পর্কে আগে জানতে হবে যে কবিতাটির উৎস কি। কবিতাটির উৎস এখানে আমি বইয়ের উপরে লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। মুকুন্দ রাম চক রচিত চণ্ডীমঙ্গল কাব্যের তৃতীয় দিবস বৃহস্পতিবার নিশিপালার অন্তর্গত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি নেওয়া হয়েছে। তোমরা এটা লিখে নাও শুনে, স্ক্রিনে দরকার হয় আমি তোমাদের দেখিয়ে দেবো। এবারে এর বিষয়বস্তুটা আলোচনা করছি। দেখো, প্রথমেই রয়েছে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। এই কইল শব্দের অর্থ এখানে আমি লিখে দিয়েছি করিল, তার মানে মেঘে অন্ধকার করল, মেঘে অন্ধকার করল, ঠিক আছে। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। এই অঙ্গ মানে কি? শরীর। কেহ অর্থাৎ কি? কেউ। তার মানে কেউ কারোর শরীর আর দেখতে পাচ্ছে না, কারণ মেঘে এতটাই অন্ধকার হয়ে আছে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। সঘনে মানে ঘন ঘন, চিকুর, চিকুর কথার অর্থ এখানে চিকুর শব্দের অর্থ কিন্তু বিদ্যুৎ, ঠিক আছে, কবিতার ভাষায় বিদ্যুৎ। তাহলে ঈশান মানে কি? উত্তর পূর্ব কোণ।
তাহলে এইটার মানে যে মানে সেটা লিখবে বা তোমরা জানবে, ঈশান কোণে মেঘ দেখা দিল, সঙ্গে কিন্তু বিদ্যুৎও, তার মানে ঈশান কোণ অর্থাৎ এই উত্তর পূর্ব কোণে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা গেল। উত্তর পবনে মেঘ ডাকে দুরু দুরু, মানে উত্তর পবন মানে কি? পবন, পবন বলতে কিন্তু এখানে বাতাসের কথা বলা হয়েছে। তাহলে উত্তর আকাশে বা উত্তর দিকে এই যে মেঘের যে ডাক, তার আওয়াজটা কেমন? দুরু দুরু, ঠিক আছে, উত্তর দিকের বাতাসের ডাকে। আচ্ছা, নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডল, নিমিষেকে মানে নিমেষের মধ্যে, নিমিষেকে নিমেষের মধ্যে বা চোখের পলকে, গগন মানে আকাশ, তাহলে নিমেষের মধ্যে এই সারা আকাশ জুড়ে বা জোরে জোরে মেঘ ডাকতে থাকে, মেঘ গগন মণ্ডল। চারি মেঘে বরিশে মুষলধারে জল, চারি মেঘ মানে চারটে মেঘের কথা বলা হয়েছে। এই চারটে মেঘ কি কি এখানে লিখে দিয়েছি দেখো, পুষ্কর, সম্বর্ত, আবর্ত এবং হচ্ছে দ্রোণ। এই চারটি মেঘে বরিশে মুষলধারে জল, তার মানে চার চারিদিকের মেঘ থেকে মুষলধারে জলবর্ষণ হচ্ছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, মানে কলিঙ্গে মেঘ জোরে জোরে ডাকতে থাকে, উচ্চনাদ মানে জোরে জোরে শব্দ করে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রলয়, প্রলয় শব্দের অর্থ ধ্বংস, এখানে লিখে দিয়েছি, আর বিষাদ মানে হলো শঙ্কিত। তো এই প্রলয় মানে প্রলয় ভেবে, প্রলয় হবে ভেবে প্রজারা কিন্তু তাই ভয় পেয়েছে বা তারা শঙ্কিত। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, হুড় হুড় কি? হুড় হুড় অর্থাৎ বেগে, আর দূর দূর তার মানে কি দ্রুত আর কি ধাবনের যে শব্দ, বহে মানে বয়ে যায়, বহে বলতে কিন্তু বয়ে যায়, এখানে আমি লিখে দিলাম। আর ঝড় বলতে ঝড়। তাহলে এটার মানে কি দাঁড়ালো যে হুড় হুড় দূর দূর করে প্রবল বেগে ঝড় বইতে থাকে। পরবর্তী রয়েছে কি, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। বিপাকে মানে বিপদে পড়েছে, ভবন অর্থাৎ বাড়ি, ছাড়ি মানে ছেড়ে দিল, প্রজা সেখানকার যে প্রজা মানুষজন করে কথা বলা হয়েছে, রর মানে ছুট বা দৌড় অর্থাৎ পালিয়ে যাওয়া। তাহলে বিপাকে পড়ে, বিপদে পড়ে সেই বাড়িঘর ছেড়ে, ভবন ছেড়ে প্রজারা কিন্তু পালিয়ে যাচ্ছে বা ছুটে দৌড়ে যাচ্ছে।
পরের পেজে দেখো, এবারে রয়েছে ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। এই হরিৎ শব্দের অর্থ কিন্তু সবুজ বর্ণ, আচ্ছাদিত মানে কি ঢাকা দেওয়া, আর ধুলে অর্থাৎ ধুলে মানে কি ধুলো, ঠিক আছে, ধুলো, তার মানে ধুলোয় বা সবুজ ক্ষেত্র ধুলোতে ঢাকা পড়ে গেল, মানে যে সবুজ যেগুলো ছিল গাছের পাতাগুলো সেগুলো। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, চমকিত মানে চমকে যাওয়া, তাহলে কি লিখবে যে শস্যগুলো মাটিতে সব নুইয়ে পড়লো, ঠিক আছে। এই যে উল্টে পড়ে শসা, শস্য প্রজা চমকিত, মানে এর ফলে কি হয়, প্রজারা চমকে যায় বা ভয় পেয়ে যায়। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, অষ্টগজ, এই গজ শব্দের অর্থ কিন্তু হাতি, অষ্ট মানে আট, চারটে মেঘের নাম আমরা আগেই জেনে এসেছি। তাহলে কি হবে এখানে, যে বলেছে অষ্টগজরাজ, তার মানে চারটে মেঘে করে জল দেয় কে, অষ্টগজরাজ মানে আটটা হাতি। এই আটটা হাতির নাম আমি জানাবো যে এবারে পরবর্তীতে দেখো আটটা হাতি তোমরা এখানে লিখে নিতে পারো যে পুণ্ডরীক, ঐরাবত, কুমুদ, বামন, ঠিক আছে, অঞ্জন, পুষ্পদন্ত এবং সার্বভৌম আর হচ্ছে সুপ্রতীক। এই হচ্ছে আটটা মেঘ, এই হচ্ছে আটটা হাতি। তো এই চারটে মেঘেরই কিন্তু রয়েছে, যেমন কি প্রথম দুটো বললাম যে দ্রোণ মেঘের পুণ্ডরীক আর ঐরাবত, পুষ্কর মেঘের হচ্ছে কুমুদ বামন, আবর্ত মেঘের অঞ্জন পুষ্পদন্ত, আর সংবর্ত মেঘের হচ্ছে সার্বভৌম আর সুপ্রতীক। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কা বাজ, ব্যঙ্গ তর্কা মানে ব্যাঙের মতো লাফিয়ে পড়া, সঘনে মানে কি ঘন ঘন বা বারবার, চিকুর অর্থাৎ বিদ্যুৎ মানে বারবার সেই বিদ্যুতের ঝলকানিগুলো যেন ব্যাঙের মতো লাফিয়ে পড়ছে। করিকর সমান বরিশে জলধারা, করিকর, করিকর মানে কি হাতির সুর, করিকর মানে হাতির সুর, সমান বরিশে জলধারা, অর্থাৎ এই হাতির সুরে সমান জলধারা বর্ষণ হতে থাকে। জলে মহি একাকার পথ হইল হারা, মানে জলে এতটাই ভরে গিয়েছে, মহি অর্থাৎ এখানে পৃথিবীর কথা বলা হচ্ছে, যে এতটাই জলে পরিপূর্ণ হয়ে গেছে যে কোথায় রাস্তাঘাট পথ সেগুলো সব যেন হারিয়ে গেছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, বারবার করে সেই চারটে মেঘের গর্জন অর্থাৎ উচ্চ শব্দ সেটা শোনা যাচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনো জন, মানে কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন মানে পরিষ্কার, যেটি এখানে এই যে পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন অর্থাৎ বিভক্ত বা ভেদ, এর কথা বলা হয়েছে। তো নাহি সন্ধ্যা দিবস রজনী, ঠিক আছে, তার মানে পরিষ্কার নয় বা কোনটা কি বোঝা যাচ্ছে না, যেমন দিন রাত, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না। কলিঙ্গে সোঙরে, সোঙরে মানে হচ্ছে স্মরণ করে, তাহলে কলিঙ্গের লোক সোঙরে স্মরণ করছে কাকে? তাই কলিঙ্গের সকল লোক ঋষি জৈমিনীকে স্মরণ করছে। হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, তার মানে সকলেই সেই হুড় হুড় দূর দূর শব্দ এটা কিন্তু শুনতে পায়। আর ঋষি জৈমিনী কিন্তু বজ্র নিবারক একজন মুনি, ঠিক আছে। না পায় দেখিতে কেহ রবির কিরণ, রবি মানে সূর্য আর কিরণ আলো, তাহলে কেউ কারোর আহ মানে না পায় দেখিতে কেহ রবির কিরণ মানে কেউ সূর্যের যেই আলো সেটা কিন্তু দেখতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, ভুজঙ্গ মানে সাপ, গর্ত থেকে এর ফলে কি হচ্ছে সাপ তারা কিন্তু বেরিয়ে এসে সেই জলে, এই যে বুলে জলে, তার মানে কি জলে ভেসে বেড়াচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, মানে না কে জানে কোথায় জল কোথায় স্থল এই কলিঙ্গ দেশে রয়েছে, মানে কিছুই বোঝা যাচ্ছে না, কারণ চারিদিকে এতটাই জলে ভরে গেছে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, তাই একটানা সেখানে সাত দিন কিন্তু বৃষ্টি হয়ে গেছে, একটানা সাত দিন বৃষ্টি চলেছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, তার মানে কি হেজ্জা মানে কি জলে ভিজে নষ্ট হয়ে যাওয়া, হেজে যাওয়া, এই যে লিখে দিয়েছি এখানে। তার মানে যে শস্যগুলো ছিল সেই শস্যগুলোও জলে ডুবে নষ্ট হয়ে যায় বা ভিজে নষ্ট হয়ে যায়। মেঝাতে, মেঝা মানে কি ঘরের যে মেঝে, সেই মেঝে পরয়ে শিল বিদারিয়া চাল, বিদারিয়া মানে ভেদ করে, ঠিক আছে। তো ঘরের যে মেঝেতে পরয়ে শিল, মেঝেতে শিল পড়ে রয়েছে, বিদারিয়া চাল ঘরের যে ছাদ, সেই ছাদ ভেদ করে, হ্যাঁ বিদীর্ণ করে মানে ভেদ করে আর কি ঘরের মেঝেতে শিলগুলো পড়িয়ে রয়েছে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, মানে ভাদ্র মাসে যেমন দেখবে তাল গাছের নিচে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, ঠিক তেমনই তেমনভাবে পড়ে রয়েছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, তাহলে চণ্ডীর মানে দেবী চণ্ডীর আদেশে বীর হনুমান কি করছেন? মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান, অট্টালিকা মানে বড় পাকা বাড়ি, হ্যাঁ সেই মঠ অট্টালিকা এগুলো সমস্ত কিছু ভেঙে সে টুকরো টুকরো বা খান খান করে ফেলছেন। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, চারিদিকে ঢেউ হয়েছে কেমন পর্বতের সমান, হ্যাঁ এরকম বিশাল বিশাল ঢেউ কিন্তু বইছে। উঠে পড়ে ঘরগুলো করে দলমল। দলমল মানে কি? দোদুল্যমান বা দুলতে থাকে এমন। এর ফলে ঘরগুলো মানে ওই ঢেউয়ের জন্য ঘরগুলো কিন্তু দুলতে থাকে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ। চণ্ডীর আদেশে সেখানকার যে নদ নদীগুলো রয়েছে সেগুলো কিন্তু আহ ধেয়ে চলে। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। তো কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল গান রচনা করেছেন। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম। দেখো পর্বটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও অনেক অনেক বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। পরবর্তীতে তোমাদের যে প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে আলোচনা করব।